আশাকর্মীদের অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দিয়ে মল্লারপুর ব্লক অফিসে ডেপুটেশন। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ময়ূরেশ্বর এক নম্বর বিপিএইচসি আশাকর্মী সংগঠনের কর্মীদের তেইশে ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক। এই কর্মবিরতির ডাক দিয়ে বুধবার অর্থাৎ আজ ময়ূরেশ্বর এক নম্বর ব্লক অফিসে আশাকর্মীদের পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। বেশ কয়েক দফা দাবি নিয়ে তারা আজ লিখিতভাবে স্মারকলিপি জমা দেন। তাদের দাবিগুলির মধ্যে ছিল মূলত সমস্ত আশাকর্মীদের ন্যূনতম মাসিক পনেরো হাজার টাকা বেতন দিতে হবে এবং কোনো আশাকর্মী মারা গেলে তার পরিবারের লোকজনকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। সারা বছরে সমস্ত বকেয়া টাকা দ্রুত পরিশোধ করতে হবে। তাছাড়াও তাদের মোবাইলের খরচা বাবদ যে সমস্ত বিল বাকি রয়েছে তাও অবিলম্বে দেওয়ার দাবি জানান তারা। এছাড়াও তারা দাবি করেন যে সমস্ত সরকারি প্রকল্প যেমন দুয়ারে সরকার, পাড়ায় সমাধান প্রকল্পগুলির কাজের দায়িত্ব তাদের ওপর তুলে দেওয়া হচ্ছে, অথচ তাদের কোনো পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, এমনকি তাদের কোনো খাবার দেওয়া হয় না বলে তারা অভিযোগ করেন। এছাড়াও আশাকর্মীর এক বিস্ফোরক অভিযোগ করেন। তারা বলেন, আমাদের কাজের কোনো সময়সীমা নেই, দিন থেকে শুরু করে রাত্রিতেও আমাদেরকে কাজ করতে হয়, আমাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? আর সাড়ে পাঁচ হাজার টাকায় একজন আশাকর্মীর কিভাবে সংসার চলে? মুখ্যমন্ত্রী তার জবাব দিক। এই সমস্ত দাবি নিয়ে তারা অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দিয়ে মল্লারপুর ব্লক অফিসে একটি লিখিত ডেপুটেশন জমা দেন।
আমাদের কর্মবিরোধিতা হলো এই পাঁচ হাজার টাকায় নিম্নতম বাজারে আমাদের সংসার, একটা পরিবার আমাদের চলে না। আর আমরা দীর্ঘদিন ধরে এই চার মাস থেকে আমরা যেটুকুই পাই সেই টাকাটুকু আমরা এখনও পাচ্ছি না। আর কাজের পর কাজ আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, যখন তখন যে কোনো কাজ রিপোর্ট আমাদেরকে সবসময়তে মানে এমনভাবে করাচ্ছে। আমরা এই কাজে যুক্ত থাকাকালীন কিন্তু আমাদের শরীর পর্যন্ত মানে খারাপ হয়ে গেল, আমাদের নিজেদের মানে তাকাবার পর্যন্ত আমাদের অবসর পাচ্ছি না। অথচ আমাদের বেতনের সময় কিন্তু আমাদেরকে কেউ দেখছে না, বা আমাদের যেটুকু আমাদের আমরা ভাতা পাই সেই ভাতাটুকুনও আমাদেরকে দিচ্ছে না ঠিক টাইমে।
আগস্ট মাস থেকে আমরা কোনো রকম ইনসেন্টিভ পাই না। হ্যাঁ, তাছাড়া মোবাইলের বিল, পিএলআইয়ের টাকা সমস্ত কিছুই বাকি আছে। হ্যাঁ, এক বছরের উপর থেকে এই রকম আমাদের কিছু কিছু আশাকর্মী এমন আছে যে তাদের এই টাকা থেকেই সংসার চালায়। হ্যাঁ, তার তার আমরা যদি এতদিন ধরে মানে আমাদের যদি মাইনা তো এমনই খুব তুচ্ছ, তো তো আমাদের যে আমরা যে টাকা বকেয়া টাকা এইগুলো যদি না দেয় তাহলে আমরা তেইশে ডিসেম্বর থেকে কর্মবিরতি করছি। হ্যাঁ, অনির্দিষ্টকালে, যতদিন পর্যন্ত না আমাদের দিকে দাবিগুলো না মেনে না হয়।
আমাদের দাবি হলো আমাদের নিম্নতম বাজারে পনেরো হাজার টাকা বেতন আমাদেরকে দিতেই হবে। আর প্রত্যেক মাসে আমরা যে টাকাটা পাই সেই টাকাটা ভাগে ভাগে দেওয়া চলবে না, আমাদেরকে একবারে একসঙ্গে সেই টাকাটা আমাদেরকে বকেয়া যত আমরা টাকা পাবো সেই টাকা আমাদেরকে মিটিয়ে দিতে হবে। আমরা এক বছরের পিএলআই টাকা পাবো, তারপরে ফরমেটের টাকা পাবো চার মাস ধরে, পাপ নিয়ে আসছি, তার জন্য আমরা কোনো পারিশ্রমিক পাচ্ছি না। সেই আরে ফোনে রিচার্জ বাড়াতে হবে।
মেলা খেলা দুয়ারে সরকার সম যেখানে হোক ভোটের ডিউটি, সেখানে আশা কর্মীদিগকে যেতে হবে। সারা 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 দিন তারা না খেয়ে না দিয়ে তাদেরকে ডিউটি করতে হয়, তাদেরকে একটা টিফিনও দেয় না। একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় পরীক্ষা দিতে দিতে, আমরা কি ডাক্তার? সেই বাচ্চার কি আমরা ট্রিটমেন্ট করতে পারবো? আমাদেরকে কেন ডিউটিতে দিতে হবে? সেখানে কেন ডাক্তারকে দেয় না? ডাক্তারের পাশে নয়তো আমরা তাদের কাছে থাকতে পারি, কিন্তু তাদেরকে ডাক্তারের পাশে যদি আমরা থাকি ডাক্তারের সম্মান হয়, আশাদের সম্মান হয় না। আমাদেরকে রাত্রে এই বারোটা না একটা না দুটো না আমাদেরকে ডেলিভারি নিয়ে আসতে হয়। আমাদের আমাদের প্রোটেকশন কে নেবে? আমাদের দায়িত্বটা কে নেবে?